এগুলা আপনারা যদি বনানী থেকে কিনতে যান দর্শক, আপনারা এই মালগুলো হয়তো তিন গুণ চার গুণ রেট দাম দিয়ে কিনতে হবে। তো এখান ভাই এগুলা হোলসেল প্রাইসটা একটু আইডিয়া দেন তো।
এটা হোলসেল চারশো পঞ্চাশ টাকা রেট,
মাত্র চারশো পঞ্চাশ, একদম হালকা, মানে ওয়েট হবে সর্বোচ্চ গেলে পঞ্চাশ গ্রাম। বস এগুলো স্টক কেমন আছে?
মোটামুটি অনেক।
এগুলো প্রাইস কেমন পড়বে বস? কালার কটা হবে?
এটা তিনটা কালার,
তিনটা কালার না? এটা গ্রুপ কটা হবে বস?
এই ছয়টা।
ছয়টা গ্রুপ। এগুলো প্রাইস কত করে?
এটা প্রাইস একটু কম আছে, এটা রেট হবে আপনার,
কত বস? বাংলাদেশি ফিটিং ম্যাটেরিয়ালস চায়না থেকে আসে।
চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক কেমন আছে আপনাদের?
স্টক প্রচুর অ্যাভেলেবল স্টক আছে।
ওইটা একটু কাছাকাছি রাখেন, আমরা দেখাই সুন্দর হবে।
এটা হলো আপনার হলো পাঁচ দশ সাইজ, এটা হলো এক সাইজ সাইজ, ডিসকাউন্ট আছে বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যানেল থেকে যদি কেউ আসে ভাই, বা কোনো পাইকার যদি চ্যানেল থেকে আসে
জি, এখান থেকে আসে তাদের জন্য একটু ডিসকাউন্ট অবশ্যই আছে।
অবশ্যই।
দুইটা কালার আছে, কালো চকলেট।
এই একটা কালার চকলেট, এই একটা কালার ব্ল্যাক।
হ্যাঁ জি, হ্যাঁ জি,
হ্যাঁ, এগুলা কত করে প্রাইস ভাই?
এটা রেট কম আছে, এটা চারশো পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
পাঁচশো পঞ্চাশ হবে তো।
এটা দরকার না,
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি আকর্ষণীয় হতে যাচ্ছে তাদের জন্য যারা হচ্ছে জুতা পাইকারি কিনে অল্প দামে অনেক টাকা লাভ করবেন, তাদের জন্য, শুধু তাদের জন্য।
পঁয়ত্রিশ বছর পুরনো প্রতিষ্ঠান।
পঁয়ত্রিশ বছর পুরনো একটা প্রতিষ্ঠান আনিতা শুজ। আমরা এখন কথা বলবো আনিতা শুজের স্বত্বাধিকারীর সাথে। কেমন আছেন আপনি?
জি ভাই ভাই, জি ইনশাল্লাহ,
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আপনাদের তো হিউজ কালেকশন,
জি ইনশাল্লাহ।
অনেক কালেকশন।
কালেকশন তো আরো ছিল ঈদের পরে, তো কালেকশন এখন একটু কমই, কিন্তু আরো কালেকশন বাড়বে অনেক, আরো নতুন নতুন মাল আসবে, ফ্যাক্টরি খোলার পরে এক্সাক্ট কালেকশন আরো থাকবে।
বস, এটা এটা গ্রুপ আছে কয়টা বস?
এটা ছয়টা গ্রুপ,
ছয়টা গ্রুপ। কালার কয়টা হবে?
কালার রানিং কালার দুইটা, দুইটাই খুব চলে।
আচ্ছা
হ্যাঁ, অনেক কালার করা যায়, কিন্তু আমরা করি না, যেটা রানিং নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায় এই ধরনের কালারই আমরা করি।
আচ্ছা আচ্ছা, এটা কি ঈদ পর্যন্ত আপনারা
এটা যে এটা সবই চায় না, আমাদের দেশে শুধু ফিটিংটা আমাদের দেশে সব কিছু চায় না, এবং কোয়ালিটি এবং চায়না এটা আসার পরে চায়নার চেয়ে ভালো করছে, আর লাস্টিং অনেক বেশি।
মানে ম্যাটেরিয়াল চায়না থেকে আসছে? আচ্ছা আচ্ছা,
এবং এটার মানে যে একবার পড়ছে এটা ছাড়া কিছু বোঝে না।
এটা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি মাল?
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি মাল অর্ডার করে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, বড়।
হ্যাঁ, এই যে একটা কোয়ালিটি ফুল মাল, খুবই আপডেট, নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি, এটাও কি দেশি ফিটিং?
হুম, খুবই কোয়ালিটি। জি আমাদের দেশে কিন্তু গুণগত মান অনেক ভালো, এবং
আপনাদের জুতার এই যে জুতাটা, হ্যাঁ, এটা কত বছর পরতে পারবে?
জি গ্যারান্টি তিন মাস।
আরাম করা যাবে? হ্যাঁ, তিন মাস।
আমাদের তিন মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিই।
আচ্ছা
আর এমনি মানে যদি একটু যত্ন সহকারে ব্যবহার করে এক বছর কোনো বিষয় না, এমন এসে এক বছর পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, এক বছর পরতে পারবে। এটা কালার কটা দিতে পারবেন?
এটা কালার হলো তিনটা কালার,
আরেকটা কালার দেখি। আরে ভাই এটা দাও না।
এটা হলো অ্যাশ কালার, গোল্ডেন কালার, হ্যাঁ অ্যাশ কালার আছে এটা, এরপর coffee Colour, golden colour, হ্যাঁ তিনটা কালার।
আচ্ছা, আরেকটা হচ্ছে golden colour. আচ্ছা, তিনটা কালার দিতে পারবেন না বস? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা একটু দেখেন, বস, এটা এটা গ্রুপ আছে কয়টা?
এটা গ্রুপ তো এই ছয়টা, মানে ছয়টি আমাদের সেট আর কি।
ছয়টা গ্রুপ না? কালার কটা হবে বস?
কালার এটা তিনটা কালার, এটা হবে কালো হবে, কফি কালার।
তিনটা কালার হবে। স্টক কেমন আছে এটা বস?
এটা স্টক আছে মোটামুটি দেওয়ার মতো।
এগুলো প্রাইস কত করে? হোলসেল প্রাইস, হোলসেল
এটা প্রাইস আপনার হোলসেল প্রাইস আমরা বেশি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল এবং খুবই কোয়ালিটি, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার অন্য দোকান থেকে তো আশা করি আমরা পাঁচ টাকা হলেও আপনি কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই মালের তিন মাসের গ্যারান্টি তো। এগুলো মাল আপনার পেস্টিং এত ভালো, একবার পরলে কাস্টমার এটা ছাড়া কিছু দিয়ে একটা মাল আছে খুব কোয়ালিটি ফুল, এবার খুব চলছে।
বস এটা কালার কটা হবে বস?
এটা তিনটা কালার, প্রতিটা মালের তিনটা করে।
তিনটা কালার না? আরেকটা কালার আছে এখানে?
ওইটা তো এখন তো নাই, এই যে আরেকটা কালার আছে, এটা এটা হলো মানে গোল্ডেন তো, এটা হলো কালো,
আমি দেখতেছি যে একটা কালার। আচ্ছা আচ্ছা,
খুব কোয়ালিটি ফুল মাল। ষোলো, এটা ছয়টাই আমাদের গ্রুপে ছয়টা করে।
এগুলা গ্রুপ আছে কটা বস? আচ্ছা আচ্ছা, এগুলোরও আপনার মাল স্টক আছে অ্যাভেলেবল, তাই তো বস?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা এটার কালার কটা হবে?
এটা তিনটা কালার,
তিনটা কালার না? এটা গ্রুপ কটা হবে বস?
এই ছয়টা।
ছয়টা গ্রুপ। এগুলো প্রাইস কত করে?
এটা প্রাইস একটু কম আছে, এটা রেট হবে আপনার তিনশো বিশ টাকা।
কত বস? হোলসেল প্রাইস তিনশো বিশ।
জি, খুব কোয়ালিটি ভালো, কোয়ালিটি ফুল মাল।
চমৎকার রেট দিচ্ছেন আপনি, চমৎকার রেট দিচ্ছেন।
জি, একই কোয়ালিটি, এটা একটা আরেকটা ডিজাইন, ওইটা একটা ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা কি আপনার ঈদ পর্যন্ত স্টক আছে বস?
হ্যাঁ, এগুলো তো নতুন মাল আছে।
আচ্ছা আচ্ছা, কটা হবে এটা বস?
এটা গ্রুপ ছয়টা,
ছয়টা। এই তো চমৎকার মাল বেরোচ্ছে। এটা এটা আছে স্টক কেমন?
এটা এটা যে এটা আছে মোটামুটি ভালো স্টক আছে।
ঈদ পর্যন্ত সার্ভিস দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো মাল আমরা আজকে শেষ হবে, আমরা কালকে চলে আসবে। আমাদের তো ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি না, সব ধরনের মাল চলে আসে।
আচ্ছা আচ্ছা, তো এগুলা প্রাইসটা একটু আইডিয়া দিয়ে দেন হোলসেল যারা নিবে তাদেরকে।
এটা রেট হলো আপনার চারশো টাকা।
পাঁচশো আশি টাকা।
জি,
দর্শক এখানে যদি কেউ নক করেন অবশ্যই আপনারা হোলসেলার হতে হবে, মিনিমাম ছয় জোড়া
হোলসেল এবং বিভিন্ন আমাদের তো অনেক আইটেম, এত সব তো দেখানো সম্ভব না, অনেক আইটেম, হাজার হাজার আইটেম।
দেখানো সম্ভব না, তো আমরা হাজার হাজার আইটেম এখানে দেখানো এতগুলো কিছু সম্ভব না, কখনোই সম্ভব না। এগুলো তো লেদার না বস?
জি,
হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
হান্ড্রেড পার্সেন্ট
ছেলেদের যারা হচ্ছে পাঞ্জাবি সাথে পরবেন তাদের জন্য একদম
হ্যাঁ জি জি, পাঞ্জাবি এটা মানে খুবই মানে কমফোর্টেবল।
কমফোর্টেবল। বস এটা কয়টা কালার হবে? এটা মনে সম্ভবত দুইটা কালার, চকলেট, হ্যাঁ দুইটা কালার।
এটা এটা মানে দুইটা কালার চকলেট, মাস্টার কালার চলে কম, কিন্তু কালো চকলেটে চলে বেশি।
আচ্ছা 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 বস এগুলো এটার গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমাদের আমাদের দোকানে যা মাল আছে সবই তিন মাসের, তিন মাসের ভিতরে আমরা চেঞ্জ করে দেবো।
তিন মাসের গ্যারান্টি দিবেন, একদম নিউ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দেবো, নতুন দেবো।
দর্শক উনি
আর আপনার যদি একটু যত্ন সহকারে পরে ছয় মাসে এক বছর কোনো বিষয়।
দর্শক উনি হচ্ছে এটার ওনার, উনি বলে দিচ্ছে যে একদম রিপ্লেস করে দিবে, চেঞ্জ করে দিবে। সো আপনারা এখান থেকে মাল নিশ্চিন্তে নিতে পারেন, বল ছাড়া।
এটা চায়না সোল।
এগুলো এত হালকা জিনিস না বস?
জি জি জি, পিওর সোল,
একদম হালকা, মানে ওয়েট হবে সর্বোচ্চ গেলে পঞ্চাশ গ্রাম। বস এগুলো স্টক কেমন আছে?
মোটামুটি অনেক।
এগুলো প্রাইস কেমন পড়বে বস?
এটা প্রাইস হলো আপনার সাতশো আশি টাকা সাইজ।
সাতশো আশি টাকা।
জি
সাতশো আশি টাকা হলে হান্ড্রেড পার্সেন্ট লেদারের পঞ্চাশ গ্রাম হবে ওয়েট লস।
জি, এবং মানে পিওর সোল, সেলাই করা, সেলাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর গ্যারান্টি তো আছেই। আর হচ্ছে যারা হাত দিয়ে না ধরলে আপনারা বুঝতে পারবেন না জিনিসটা কি আসলে।
জি, কোয়ালিটি বল।
অসাধারণ কোয়ালিটি ফুল একটা মাল।
এগুলো আনকমন মাল, একদম নিউ কালেকশন, নতুন মাল, পটাক মাল।
হ্যাঁ,
আমাদের মালের গুণগত মাল ভালো, হেভি টেক্সটের মাল, মালের রেট একদম সীমিত সীমিত।
এগুলো কি চায়না, চায়না ফিটিং না দেশি ফিটিং?
এই সবগুলো বাংলাদেশি
বাংলাদেশি ফিটিং ম্যাটেরিয়ালস চায়না থেকে আসে।
চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক কেমন আছে আপনাদের?
স্টক প্রচুর অ্যাভেলেবল স্টক আছে।
দুটোটা একটু কাছাকাছি রাখেন, আমরা দেখাই সুন্দরভাবে।
এটা হলো আপনার হলো পাঁচ দশ সাইজ, এটা হলো এক সাইজ সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ঈদ পর্যন্ত সার্ভিস দিতে পারবেন?
জি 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 অবশ্যই।
এই তো, দারুণ দারুণ।
মাল একদম নিউ কালেকশন মাল, আনকমন মাল, গায়ে রেট আটশো পঁচানব্বই টাকা রেট, আমাদের ডিসকাউন্ট আছে, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা, চ্যানেল থেকে যদি কেউ আসে ভাই, বা কোনো পাইকার যদি চ্যানেল থেকে আসে?
জি, এখান থেকে আসে তাদের জন্য একটু ডিসকাউন্ট অবশ্যই আছে।
অবশ্যই আছে না?
জি
আর চ্যানেল থেকে আসলে তো এটা মাথায় রাখেন। হ্যাঁ
অবশ্যই অবশ্যই। জি, আপনাদের যাই আসবেন মনে করেন যে একদম ভালো মালের গেটআপ ভালো আছে, মাল পরিষ্কার হাতের মাল, ভালো কারখানার মাল, মালের ফিটিং ভালো, সবই টেকসই ভালো।
আচ্ছা, ওকে,
অন্য অন্য দোকান থেকে আমাদের মালের টেকসই ভালো, বুঝলেন?
রেটও কম হবে ইনশাল্লাহ, আশা করি।
জি, এগুলো আছে দেখেন, এগুলো আছে, এগুলো এগুলো গেটআপ ভালো, এই খুব সুন্দর পরিষ্কার হাতের মাল, বুঝলেন?
ওয়াও, গর্জিয়াস কালার, একদম ইউনিক। দর্শক, এগুলা আপনারা যদি বনানী থেকে কিনতে যান দর্শক, আপনারা এই মালগুলো হয়তো তিন গুণ চার গুণ রেট দাম দিয়ে কিনতে হবে।
এগুলো
তো এখান থেকে যদি নেন পাইকারি নিতে হবে মিনিমাম ছয় জোড়া, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
এগুলা হোলসেল প্রাইসটা একটু আইডিয়া দেন তো।
এটা হোলসেল প্রায় চারশো পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা রেট,
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই গ্যারান্টি দিবেন নাকি?
গ্যারান্টি তিন মাস।
তিন মাসের গ্যারান্টি আছে না?
জি, কোনো সমস্যা হলে আমরা আছি।
চারশো পঞ্চাশ টাকার এই মাল
এক জোড়া কেলাম হবে, এক জোড়া ফেরত দেবো, নতুন একদম আবার দেবো, এক জোড়া দেবো।
একদম নতুন নিউ দিয়ে দিবে।
হ্যাঁ জি, নিউ দেবো এক জোড়া। এই যে এগুলো পাম্পি, এগুলো পাম্পি নতুন আসছে, আজকে আসছে পাম্পি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
একদম কালারফুল মাল, দুইটা কালার আছে, কালো চকলেট।
এই একটা কালার চকলেট, এই একটা কালার ব্ল্যাক।
হ্যাঁ জি, হ্যাঁ জি,
হ্যাঁ হ্যাঁ, এগুলা কত করে প্রাইস ভাই?
এটা রেট কম আছে, এটা চারশো পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
হোলসেল পাঁচশো পঞ্চাশ, গ্যারান্টি তিন মাস।
জি, ফুল গ্যারান্টি তিন মাস।
Okay, thank you.